শুভ সকাল বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের কাছে আরেকটা নতুন ব্লগ নিয়ে। হ্যাঁ, সকাল সকাল পুজোর ঘরে ঢুকে গেছি। আর তোমরা তো জানো যে সকালবেলায় আমার মন্দিরে না এলে আমার মন শান্তি হয় না। আর তার মধ্যে আজকে মঙ্গলবার, মঙ্গলবার মানে আমরা মঙ্গলবার পুরো নিরামিষ খাই। তো রাধা মাধব গোপাল জয় জগন্নাথ সবাইকে স্নান করিয়ে ফুল তুলসী পাতা দিয়ে পুজো দিয়ে, আর এই গ্লাসটায় কী বলতো আমি জল দিই। আসলে যা গরম পড়েছে তাই জন্য আমি প্রভুর সামনে জল দিয়ে রাখি। কী বলতো, আমার মনে হয় আমাদের যদি জল তেষ্টা পায়, আমাদের যদি, তাদেরও তো পাওয়া যায়। তো ফুল ফল সব দিয়ে আমি পুজো সেরে নিয়েছি। ইনি হচ্ছেন আমার গুরুদেব, সবাই তো জানো গুরুদেবকে পুজো দেওয়া হয়ে গেছে। তো পুজো দেওয়ার পরে ঠাকুর ঘরে এসে ধূপ ধুনো জ্বালিয়ে সন্ধ্যা মানে আরতি করে, সরি সন্ধ্যা না, আরতি করে <clears throat> ধূপ ধুনো দিয়ে পুজো আমার সকাল সকাল সারা হয়ে গেছে। তো কিচেনে যাব, তো তার আগে তোমাদেরকে বলে নিই আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো?
তো বাগানে এসে বসলাম, স্নান তো সকালে হয়ে গেছে, পুরো ঘেমে গেছি পুজো করতে বসে, জানো তো।
ভালো আছি। যা গরম পড়েছে, আমি মাঝখানে গিয়েছিলাম রামপুরহাট, তারাপীঠ, শান্তিনিকেতন সব ঘুরে এসেছি।
তো তোমাদের বলেছিলাম না আমি রামপুরহাট গেছিলাম কয়েকদিনের জন্য, রামপুরহাটে গিয়েছিলাম।
তো তাড়াতাড়ি করে চলে আসতে কারণে, কারণ মিস্টার ব্যানার্জি বললো যে কখন কি শুরু হয়ে যায় কেউ বলতে পারে না, তো তাই ঝামেলা বাঁধে কেন, তো আমি চলে এসেছিলাম।
রামপুরহাটে আমার এক রিলেটিভ থাকে, তো সেখানে গিয়েছিলাম। কিন্তু যা অবস্থা, তো মিস্টার ব্যানার্জি এমন প্যানিক করলো, তাড়াতাড়ি চলে আসতে হলো।
তো তোমরা সবাই কেমন আছো এই গরমে?
তো রামপুরহাটে গিয়ে আমি কোথায় গেছি, কী কী করেছি সবই তোমাদের সাথে শেয়ার করেছি।
গরমে সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, কোথায় গিয়েছিলাম, রামপুরহাট গেছি, শান্তিনিকেতন গেছি।
আমি আছি মোটামুটি। ওই দেখো আটাকে দেখো,
হ্যাঁ অবশ্যই মা তারাকে তো দর্শন করছি। আর এইদিকে দেখো উনি জল খাচ্ছে।
এই ডালা ডালা জল খাচ্ছে, জল খাচ্ছে, জল টল খেয়েছে, এসে দাঁড়িয়েছে।
তবে বললাম না এই গরমে সবাই পাগল হয়ে যাচ্ছে। তবু কালকে একটু বৃষ্টি পড়েছিল বলে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা।
ডালা ডালা ডালা, এই দেখো
আজকে মঙ্গলবার নিরামিষ রান্না, তাই অত ঝালা নেই। ডাল আলু পোস্ত আর আলু উচ্ছে সেদ্ধ কিছু একটা করে নেবো, ব্যাস হয়ে যাবে।
বাবা কি হয়েছে। তো যাই হোক, আজকে মঙ্গলবার নিরামিষ। তো তোমরা কে কি রান্না করছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো তোমাদের কেমন এই গরমে কেমন কি করছো, কি কি করছো, সমস্তটা কমেন্ট করে অবশ্যই জানাবে।
আর আমি রান্না করছি কি জানো, আলু উচ্ছে ভাজা করেছি, মটর ডাল ভিজিয়ে রেখেছি, বড়া করবো, পেঁপের ঝাল করবো,
আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করতে ভুলবে না, কমেন্ট তো করবেই।
টমেটো কড়াইশুঁটি দেবো। এই হচ্ছে আজকের মেনু।
আজকে আমি এই নন্দনকাননে বসেছি কেন জানো, বেশ ঝিরিঝিরি হাওয়া দিচ্ছে।
মঙ্গলবার সকাল সকাল একটু পুজো দিয়ে দিয়েছি, তোমরা তো জানো আমি সকালবেলা করেই পুজো দিই।
দেখো আমি ঘেমে গেছি, মুখটা পুরো ঘামে, মানে কি বলবো।
তো বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থেকো, সাথে থেকো, মনে রাখবে তোমরা আছো বলে আমি আছি।
তো বন্ধুরা কি বলতো, সকাল সকাল পুজো দিলে, সকাল সকাল মানে বাগানে এলে খুব ভালো লাগে। আমি তো আমার মতন করে ভালো থাকার চেষ্টা করি, কারণ কি বলতো এখনকার বেশিরভাগই সব সুবিধাবাদী মানুষ।
আর তোমরা তোমাদের ভালোবাসা রাখবে।
সব তোমার সাথে আসবে, নিজের সুবিধা মতন মিশবে, তারপরে তোমাকে আর চিনবেই না, ভুলে যাবে।
আমার ইউটিউব নিয়ে এসছে, প্রায় আড়াই হাজারের ওপর বন্ধু হতে চলেছে।
হ্যাঁ, এখনকার মানে ম্যাক্সিমাম মানুষই তাই।
তো আমার একটা বড় পরিবার চাই, সবাইকে চাই, সবাইকে সাথে নিয়ে থাকতে চাই, সবাই সবার সাথে হাত মিলিয়ে এগিয়ে চলতে চাই।
তাই জন্য কি বলতো আমি আমার গণ্ডিটা ছোট করে নিয়েছি, খুব বেশি মানুষজনের সাথে মিশি না, নিজের আত্মীয় স্বজন আর দু চারটে বন্ধুবান্ধব ছাড়া আমি কারোর সাথেই মিশি না।
তো এই আজ অব্দি থাক ভিডিওটা, নেক্সট ভিডিওতে আবার আসবো। তো আমার নন্দন নন্দনকাননে দাঁড়িয়ে আমি চিৎকার ওই দেখো দেখো ট্রেন যাচ্ছে, কথা বলা যাবে না কিন্তু ট্রেন চলছে।
একটা সময় ছিল আমি সবার সাথে গল্প করতাম, হাই হি করতাম, কিন্তু এখন ভাবি না সব তো সুবিধা। কী বলতো, স্বার্থের সময় আসবে, তারপর সবাই হাওয়া দেবে।
তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালোবাসা।
তো এই অবধি থাকুক, পরের ব্লগে আবার আসবো। টাটা।